মির্জা fakhrul islam alamgir, যিনি বিএনপির বর্তমান মহাসচিব, দুষ্টু পোলাপান ইদানিং তাকে ফখরুল কাদের আলমগীর বলে অভিহিত করা শুরু করেছে। আমরা জানতাম ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তো সেই ওবায়দুল কাদের থেকে fakhrul islam আলমগীরের নামের সাথে কেন কাদের শব্দটা যোগ হয়ে মির্জা ফখরুল কাদের আলমগীর হলেন, এটি ভেরি ইন্টারেস্টিং। কয়েকদিন আগে এই মির্জা fakhrul islam alamgir এমন বেইজ্জতি হয়েছেন, তার জীবদ্দশায় আমার মনে হয় না এরকম বেইজ্জতি অন্য কোনো জায়গায় কখনো হয়েছেন কিনা, এটি আমাদের আপাতত জানা নেই। কেন তিনি বেইজ্জতি হলেন এবং কেই বা তাকে বেইজ্জতি করলো, এই বিষয়টি আমি একেবারে দলিল সহকারে, প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তার আগে দুটি বিষয়ে একটু আলোচনা করা দরকার। তারেক রহমানের বিদেশ থাকার কারণে এই মুহূর্তে দলের নেতৃত্ব দিচ্ছেন মির্জা fakhrul islam alamgir এবং সেই সাথে তাকে সহযোগিতা করছেন রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস এবং আমির খসরু মাহমুদ। এরা দেশ চালাচ্ছে। এরা এক এক সময় এক একটা বিষয় নিয়ে এমনভাবে কথা বলছেন যেটা বাংলাদেশের জনগণ পাঁচ আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে, হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের জনগণের সাথে সেটি যাচ্ছে না, জেড জেনের সাথে সেটি যাচ্ছে না, তরুণ প্রজন্মের সাথে সেটি যাচ্ছে না। তাহলে কি তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে অক্ষম হয়েছে? তারা কি তরুণ প্রজন্মের পালস ধরতে অক্ষম হয়েছে? বারবার দেখতে পাচ্ছি বিএনপির এই বর্তমান নেতৃত্ব একের পর এক ভুল করে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে তারা কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচন নির্বাচনে আসলেন। খালেদা জিয়া তিনি কিন্তু অনমনীয় এবং গণতন্ত্রের প্রতি আপোষহীন নেত্রী, তিনি কিন্তু এমনি এমনি হন নাই। তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করতে চান নাই, কিন্তু এই সমস্ত নেতারা তারা কিন্তু বেগম খালেদা জিয়াকে এটি বুঝিয়েছে যে আমরা যদি নির্বাচনে অংশগ্রহণ না করি তাহলে জনবিচ্ছিন্ন হয়ে যাব। কিন্তু দূরদর্শী এবং প্রজ্ঞাবান খালেদা জিয়া কিন্তু ঠিকই বুঝেছিলেন যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে কি হবে। খালেদা জিয়ার অমতেই এই বর্তমান নেতৃত্ব তারা নির্বাচনে আসলেন। কাকে, কার নেতৃত্বে? ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে। আর ডক্টর কামাল হোসেনকে? ডক্টর কামাল হোসেন হচ্ছে শেখ মুজিবুর রহমানের একেবারে স্নেহধন্য একজন ব্যক্তি। শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে কামাল হোসেনের কাছে গিয়ে এইভাবে হয়তো বলেছিলেন যে চাচা, জীবনে তো অনেক কিছু করলেন, আপনি তো আব্বাকে অনেক সম্মান এনে দিয়েছেন, আব্বার স্নেহধন্য আপনি, আমাকে জীবনে আপনি শেষবারের মতো আর একটি কাজ করে দেন। কি কাজ বল মা, কি করতে হবে তোকে? চাচা, বিএনপিকে এই নির্বাচনে এনে দেন। ব্যাস, কামাল হোসেন বলেছে, তার মাথা চাপড়িয়ে বলেছে, যা মা, কোনো চিন্তা করিস না, এই ব্যবস্থাটা আমার উপরে ছেড়ে দে, আমি দেখব। কামাল হোসেনের হাত ধরে তারা নির্বাচনে এসেছে। কামাল হোসেন যা করার তাই করেছে। বিএনপির মতো একটা রাজনৈতিক দল যদি কামাল হোসেনের মতো একটা পতিত নেতাকে না চিনতে পারে, তাহলে এই ভুল, এই দায় কার? তাহলে এই দায় কে নেবে?
এর জন্য যে তাদেরকে পস্তাতে হবে, এই পস্তানোর দায় কে নেবে? এরপরেও দুই হাজার আঠারো সালে যা হবার হলো, দুই হাজার চব্বিশের পরে এসে তো আমরা সেটি বাংলাদেশের জনগণ সাক্ষী, সেখানে মেচাকার হয়ে গেল। সেই মেচাকারের পরে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে শেখ হাসিনা পালালো এবং বিএনপির জন্য একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অবশ্যই আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশে বিএনপির চেয়ে বেশি জনপ্রিয় দল এবং ক্ষমতায় যাওয়ার মতো রাজনৈতিক দল আপাতত নাই, সুতরাং বিএনপি যাচ্ছে। কিন্তু আমরা এখানেও দেখছি একের পর এক সেই পুরনো আওয়ামী বয়ান, সেই পুরনো ইন্ডিয়ান ন্যারেটিভ। ভারতের বাংলাদেশ শাখা আওয়ামী লীগ ভারত থেকে যা শিখে এসে এখানে তার বিরোধী রাজনৈতিক মতের উপরে প্রয়োগ করত, ঠিক সেই ভাষায়, সেই শব্দে, সেইভাবে, সেই মাত্রায় এই বিএনপির নেতৃবৃন্দ এখন তার বিরোধী যারা, সম্ভাব্য বিরোধী দল যারা, তাদেরকে সেইভাবে ট্রিট করা শুরু করেছে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবার পরে এদেশের আপামর জনসাধারণের একটা অন্যতম চাওয়া হচ্ছে একটা সংস্কার। একটা সংস্কারের মাধ্যমে এই দেশে আর যেন কাউকে কোনো রক্ত দিতে না হয়, আর যেন কেউ হাসিনা না হয়ে উঠতে পারে, সেই সংস্কারের ভিতর দিয়ে তারপরে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে। এটি এখন বাংলাদেশের জনগণের চাওয়া। কিন্তু বিএনপি তাদের তর সইছে না, তারা একের পর এক বিভিন্ন ধরনের কথাবার্তা। মির্জা আব্বাস বলছেন যে এই সরকারের সংস্কার করার কোনো অধিকার নাই, তোমরা সংস্কার করলে আমরা ক্ষমতায় গিয়ে সেগুলো বাতিল করে দেব। আমির খসরু মাহমুদও ঠিক একই ভাষায় কথা বলছেন যে আমরা ক্ষমতায় গেলে তোমাদের সংস্কার করার সব পদ্ধতিগুলো বাতিল করে দেব। অর্থাৎ তারা প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এই কোনো সংস্কারে তারা একমত হতে পারছে না। অর্থাৎ তাদের ভিতরে এখন ওই ধরনের চিন্তা ভাবনা যে শেখ হাসিনা যা করে গেছে আমাদের তো তাই করতে হবে, সেটিই তারা করছে। কাজে কর্মে আকার ইঙ্গিতে তারা সেটি বুঝিয়ে দিচ্ছে। এরই ধারাবাহিকতায় তারা কয়েকদিন আগে আসাম আব্দুর রবকে ডেকে এনেছিলেন মির্জা ফখরুল ইসলামের পাশে বসিয়ে। হয়তো আসাম আব্দুর রবের মুখ থেকে শুনতে চেয়েছিলেন, তিনি যেহেতু স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন তেসরা মার্চ, তো তিনি হয়তো একটি আশার বাণী শোনাবেন। কিন্তু ফখরুল ইসলাম তো আসাম আব্দুর রবকে চিনতে পারেন নাই, ওই কামাল হোসেনের মতো আসাম আব্দুর রবকেও চিনতে ভুল করেছেন। আর আসাম আব্দুর রব ফখরুল ইসলামের মতো এত কাঁচা রাজনীতিবিদ না, তিনি আসাম আব্দুর রব ফখরুল ইসলামের মতো নেতাকে দশ বার কিনতে পারে আর বিক্রি করতে পারে। তিনি যা করার তাই করলেন। কি করেছেন, কি রকম বেইজ্জতি করলেন fakhrul islam alamgirকে, আসুন একটি ভিডিওর মাধ্যমে আমরা দেখি যে কিভাবে হেনস্থা করলেন, কিভাবে অপদস্থ করলেন এবং কিভাবে বেইজ্জতি করে ছাড়লেন ফখরুল ইসলাম আলমগীরকে। দেখুন ভিডিওটি।
যারা রক্ত দিয়েছে, যে শিশুরা যাদের লাশ পড়িয়ে দিয়েছে, যাদের বৃদ্ধ লাশের উপর গুলি চালিয়েছে, তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য? আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন চাই, নির্বাচন আমরা অবশ্যই করব, নির্বাচন অবশ্যই লাগবে, তবে সংস্কার ছাড়া নির্বাচন করে যে এই জাতির কোনো লাভ, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা।
কি বুঝলেন? আমাদের কাছে মনে হচ্ছে বিএনপির এই বেইজ্জতি সবেমাত্র শুরু। তারা যদি এখনই না শুধরায়, ভবিষ্যতে হয়তো এর চেয়েও ভয়াবহ আরো কিছু অপেক্ষা করছে।